এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসেছি সেনাবাহিনী এখন, এই প্রসঙ্গটি নিয়ে কথা বলবো। সেনাবাহিনী এখন বলতে সেনাবাহিনীর এখনকার অবস্থাটা নিয়ে কথা বলবো। যদিও আজকের বাংলাদেশে সেনাবাহিনী প্রসঙ্গে আলাপটি বেশিরভাগ মানুষের অপছন্দের বিষয় হয়ে দাঁড়িয়েছে, বেশিরভাগ মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে থাকতে থাকতে এটি বেরিয়ে গেছে। কিন্তু তারপরেও বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে সেনাবাহিনী অত্যন্ত প্রাসঙ্গিক। এমনকি বর্তমানে যে শাসন ব্যবস্থাটি চলছে, যে সরকারটি চলছে, সেই সরকারটিও সেনা সমর্থিত সরকার। এই জন্য আলোচনার বাইরে সেনাবাহিনীকে রাখা যায় না। সেনাবাহিনী এখন, আমি প্রসঙ্গটা এভাবে শুরু করেছি, সেনাবাহিনী এখন এই মুহূর্তে প্রচণ্ড অজনপ্রিয় হয়ে উঠেছে। বিশেষ করে দুটি ঘটনাকে কেন্দ্র করে সেনাবাহিনী অজনপ্রিয় হয়ে উঠেছে। কদিন আগেও আমি বারবার বলি, বিভিন্ন ভিডিওতে বলি যে সেনাবাহিনীর প্রতি মানুষের অগাধ বিশ্বাস, আস্থা ছিল যে শেষ বিচারে সেনাবাহিনী বাংলাদেশের মানুষের জীবন বাঁচাবে। মানুষ প্রত্যাশা করছিল সেনাবাহিনী জীবনটা বাঁচিয়ে দিক, সেনাপ্রধান দায়িত্ব নিক, এই প্রত্যাশাগুলো করছিল। কিন্তু এখন প্রত্যাশার পারদ নিচে নামতে নামতে নেই হয়ে যাবার জোগাড়। বিশেষ করে গোপালগঞ্জ, গত 16 জুলাই গোপালগঞ্জ ট্র্যাজেডি ঘটনা, সেনাবাহিনীর গুলিতে সাধারণ নিরীহ মানুষের মৃত্যু এবং 21শে জুলাই বিমান ধসে, ভয়াবহ বিমান ধসে অসংখ্য আহত নিহত, এই পরিস্থিতিটা মোকাবেলা করতে গিয়ে সেনাবাহিনীর বিতর্কিত ভূমিকা, সাধারণ মানুষের উপরে লাঠি পেটার ঘটনায় সেনাবাহিনী এই মুহূর্তে জনপ্রিয়তায় একদম তলানিতে। বেশিরভাগ মানুষ মনে করছে যে সেনাবাহিনীতে একটা বাংলাদেশ বিরোধী, স্বাধীনতা বিরোধী অংশের একটা ব্যাপক প্রভাব আছে, থাকবে, এটাই স্বাভাবিক। কারণ আপনি বাংলাদেশের কন্টেস্টে চিন্তা করুন যে বাংলাদেশে 18 কোটি জনসংখ্যা, এই 18 কোটি জনসংখ্যার মধ্যে স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, দেশ বিরোধী জনশক্তি আছে। ঠিক তেমনিভাবে আপনি সেনাবাহিনীকে যদি একটি রাষ্ট্র হিসেবে কল্পনা করেন, ধরেন নিয়মিত বাহিনীর, সেনাবাহিনীর 1,60,000 সদস্য আর সিভিলিয়ান, সেনাবাহিনীর সিভিলিয়ান ক্যান্টনমেন্ট বোর্ড ইত্যাদি সংশ্লিষ্ট বিভিন্ন জায়গায় কাজ করে, ধরুন 2 লক্ষ জনগোষ্ঠী, সশস্ত্র বাহিনীর সব বাহিনী মিলিয়ে, সেনা, বিমান, নৌ মিলিয়ে ধরুন 2 লক্ষ জনগোষ্ঠী। এই 2 লক্ষ জনগোষ্ঠীর একটি রাষ্ট্র হিসেবে কল্পনা করুন, সেখানেও আছে দেশ বিরোধী, দেশপন্থী, স্বাধীনতা বিরোধী, স্বাধীনতাকামী, মুক্তিযুদ্ধপন্থী জনগোষ্ঠী। আজকে সামরিক বাহিনীর, সেনাবাহিনী এখন কেন বলছি, সামরিক বাহিনীর একটি বড় অংশ যারা মুক্তিযুদ্ধপন্থী, যারা বাংলাদেশপন্থী, যারা বাংলাদেশের ভালো চায়, যারা অন্যায়কে মেনে নিতে পারে না, তারা এই মুহূর্তে সংক্ষুব্ধ সত্যিকার অর্থে। তারা ফুঁসছে এখনো পর্যন্ত। আমি শুধু এটুকুই বলি যে এখনো পর্যন্ত রাগের ফুঁসে ওঠার বহিঃপ্রকাশ তারা করতে পারছে না, কিন্তু তারা সত্যিকার অর্থে ফুঁসছে। তারা এগুলো মেনে নিতে পারছে না যে সেনাবাহিনী নিরীহ জনগণকে গুলি করে মারবে, কিংবা সেনাবাহিনী আমার দেশের জনগণকে, আমার অভিভাবকদের, আমার স্কুলের অভিভাবকদের, আমার শিক্ষার্থীদের লাঠিপেটা করবে। সেনাবাহিনীর যারা নীতিবান অংশটি, তারা কিন্তু মানতে পারছে না, তারা ফুঁসছে। এই ফুঁসে ওঠা, এই আগুনটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে কাকে পোড়াবে, কাকে ধরবে, কাকে মারবে, এটি বলা কঠিন। তবে সেনাবাহিনীর একটা বড় ধরনের অংশ আমাদের দেশপ্রেমিক, আমাদের, আপনি যতই বলুন যে দেশপ্রেমিক একটা বড় অংশ আছে, কিন্তু তারা এখনো পর্যন্ত খানিকটা সুপ্ত, কিন্তু ফুঁসছে। সেনাবাহিনী এখন প্রসঙ্গে আরেকটি আলাপ চলে এসছে যে এই সেনাবাহিনীকে বাংলাদেশপন্থী, বাংলাদেশের ভালো চায় এমন মানুষগুলো ইতিবাচকভাবেই দেখছিল, কিন্তু যারা বাংলাদেশ বিরোধী, এই যে এই মুহূর্তে যে দেশটা দখল করেছে, সোজা কথা, সেনাবাহিনীর সহায়তায় যারা দেশটা দখল করেছে, এই তারাও, তাদেরকেও আপনারা দেখেছেন বিগত এক বছর সময়ের মধ্যে সেনাবাহিনীকে বিতর্কিত করবার নানা প্রচেষ্টা, নানা অপচেষ্টা। যে সেনাবাহিনীর মাধ্যমে বিগত আওয়ামী লীগ সরকারটির পতন ঘটিয়েছে, সেই সেনাবাহিনীটিকেই বিতর্কিত করবার নানা প্রচেষ্টা। বিদেশে বসে যারা অনলাইন অ্যাক্টিভিস্ট আছে, যারা আপনারা তাদেরকে চেনেন, আমি আর নতুন করে নাম বলছি না, তারা তো প্রতিনিয়ত সেনাবাহিনীর বিরুদ্ধে নানা রকম ষড়যন্ত্র করছে। দেশে যে সমন্বয়করা, আপনি হাসনাত বলুন, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলুন, কিংবা সারজিস বলুন, এরা বিভিন্ন সময় সেনাবাহিনীকে নিয়ে কটূক্তি করেছে এবং বিতর্কিত করতে চাইছে। এত বিতর্কিত করবার প্রচেষ্টা, এত কটূক্তি করা, তারপরেও এদেরকেই কিন্তু শেষ বিচারে সেনাবাহিনী বাঁচিয়েছে, বাঁচিয়ে এনেছে বা বাঁচিয়ে আনছে। আপনারা গোপালগঞ্জের ঘটনা দেখলেন, তার পরবর্তী সারা বাংলাদেশে সেনাবাহিনী কিভাবে প্রোটেকশন দিয়ে, পাহারা দিয়ে তাদের সমাবেশ করবার সুযোগ করে দিচ্ছে।
আজকে ওরাই বিতর্কিত করছে, ওদেরকেই সেনাবাহিনী পাহারা দিচ্ছে। আজকে সমন্বয়কদের একজন, আমি এদেরকে সমন্বয়কই বলি, যদিও এখন একটি নব্য রাজনৈতিক দলের নেতা সার্জিস আলম, মুখ্য সংগঠক উত্তরাঞ্চল, আজকে দিনের প্রথম ভাগে একটি ফেসবুক পোস্ট দিয়ে সেনাবাহিনীর বেশ প্রশংসা করেছেন, সেনাপ্রধানের বেশ প্রশংসা করেছেন। আমি সেটি যদি আপনারা ইতিমধ্যেই দেখেছেন, ফেসবুকে তো আসেই, সাথে এরা তো এখন এই মুহূর্তে বাংলাদেশের এক একজন নায়ক, মহানায়ক। সেটি বিতর্কিত হোক আর তর্কিত হোক, যেটি হোক না কেন, তাদের ফেসবুক স্ট্যাটাস আজকাল গণমাধ্যমে আসে। তারপরে আমি একটু ফেসবুক স্ট্যাটাসটা আপনাদের দেখাই এবং পড়ি, তারপরে আমরা একটু আলাপ করি। সার্জিস আলম আজকে লিখেছেন, কয়েকটা আনপপুলার তথ্য দেই। এক, 2024 সালের 5 অগাস্টের পর থেকে আজকে পর্যন্ত কিছু ব্যতিক্রম বাদে প্রত্যেক শনিবার সেনাপ্রধান সিএমএইচে গিয়েছেন সেখানে ভর্তি থাকা জুলাই আহতদেরকে দেখতে, যেটা সকল উপদেষ্টাদের মোট ভিজিট কম্বাইন করলে তার চেয়ে বেশি হবে। বাহ, খুব চমৎকার। দুই, সবচেয়ে সিরিয়াস আহতদের কোয়ালিটিফুল ট্রিটমেন্ট নিশ্চিত করা এবং চিকিৎসা বাবদ ব্যক্তি প্রতি সবচেয়ে বেশি ব্যয় হয়েছে ঢাকা সিএমএইচে। তিন, আহত এবং শহীদ পরিবারকে আর্থিক সহযোগিতা ও পুনর্বাসনের ক্ষেত্রে জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর প্রতিষ্ঠান হিসেবে সবচেয়ে বেশি কাজ করেছে বাংলাদেশ সেনাবাহিনী এবং সেনা প্রধান। অবশ্যই সেনাবাহিনী বিপদে আপদে আমাদের পাশে থাকে, আর সিএমএইচ এর ট্রিটমেন্ট এটি ওয়ার্ল্ড ক্লাস বললে ভুল হবে না, বাংলাদেশের কন্টেস্টে অন্তত পক্ষে। বাংলাদেশে যে সরকারি হাসপাতালে যে ধরনের ট্রিটমেন্ট, সেই তুলনায় সিএমএইচ এর ট্রিটমেন্ট ওই তুলনায় ওয়ার্ল্ড ক্লাস, তাতে কোনো সন্দেহ নাই। সত্য কথা বলেছেন। সেনাপ্রধান জুলাই আহতদের দেখতে যান প্রতি শনিবার, ভালো কথা, হ্যাঁ যাবেন তিনি। কিংবা জুলাই ফাউন্ডেশন এবং স্বাস্থ্য মন্ত্রণালয়ের পর সেনাবাহিনীর ভূমিকা জুলাই নিয়ে সবচেয়ে বড়, হ্যাঁ এগুলো সত্য কথা, সেনাবাহিনী তার দায়িত্ব থেকে পালন করছে। কিন্তু আপনারা এতদিন, একটা বছর গেল সার্জিস আলমরা, তাদের তো প্রশংসা করলেন না, তাদেরকে শুধুমাত্র বিতর্কিতই করছেন, বিতর্কিত করবারই চেষ্টা করছেন। আজকে হঠাৎ করে প্রশংসা কেন? আজকে কি আপনাদের পাহারা দিচ্ছে তাই? এজন্য হয়তো বা তাই, এবং সামনের দিনগুলোতে আরও যাতে পাহারা দিয়ে রাখে এজন্যই হয়তো এমন স্ট্যাটাস। কিন্তু আলটিমেটলি সেনাবাহিনী পাহারা দিক আর যেই পাহারা দিক, আপনারা যে কাজ করছেন বিতর্কের চরম শিখরে উঠেছে। বিগত 54 বছরের ইতিহাসে এতটা বিতর্ক কেউ তৈরি করেনি। অথচ ভাই, আপনাদের হাতে অপার সুযোগ ছিল। আমরাও সাধারণ নাগরিক সমাজও বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ বস্তা পচা পুরনো রাজনীতি, মান্ধাতার রাজনীতি, দুর্নীতির রাজনীতি, অনিয়মের রাজনীতির বাইরে একটি নতুন রাজনৈতিক ব্লাড চাইছিলাম, যে ব্লাডটি আমাদের সেই পুরনো ধ্যান ধারণাকে পাল্টে দিতে পারে। কিন্তু আপনাদের হাতে সেই সুযোগ থাকা সত্ত্বেও আপনারা সেই দায়িত্ব পালন করেননি, পালন করতে পারেননি। চরম বিতর্ক, প্রতিদিন নতুন নতুন বিতর্কের জন্ম দিচ্ছেন, যার দরুন আমি বাংলাদেশের একজন নাগরিক হিসেবে, আমি আজকে মধ্যবয়স্ক, আর কতদিন বাঁচবো? গড় আয়ু বাংলাদেশের যা, তার থেকে অর্ধেক বয়স প্রায় আমার হয়ে গেছে, পেরিয়ে যাচ্ছি প্রায়। আমি তো আর অন্ততপক্ষে আশা করব না যে বাংলাদেশে কোনো নতুন ব্লাড এসে আমাদের বাংলাদেশকে চেঞ্জ করে দিবে। আমি আমার জীবদ্দশায় অন্ততপক্ষে দেখবার আর কখনো আশা করব না, কারণ আপনারা হতাশ করেছেন। সেই হতাশার জায়গায় এখন ধরেই নিতে হবে, মেনেই নিতে হবে যে আমাদের যে পুরনো ব্যবস্থাগুলো ছিল, পুরনো রাজনৈতিক দলগুলো ছিল, তাদের কাছ থেকেই, তাদের মধ্য থেকেই মন্দের ভালো বেছে নিতে হবে। এছাড়া উপায় নেই, এটিই সত্য। আমি যেটি বলছিলাম যে সেনা প্রহরা দিক আর যাই হোক না কেন, অন্যায় যখন শতভাগ পূরণ হয়ে যাবে, পুড়ছে, 70-80%-এ উঠে গেছে, আর 20% ভরতে সময় লাগবে না। আমি খানিক আগে বললাম যে সেনাবাহিনীতেও, সশস্ত্র বাহিনীতেও মুক্তিকামী, স্বাধীনতাকামী মানুষ এখনো জীবিত আছেন। সব স্বাধীনতা বিরোধী হয়ে যায়নি, কিন্তু তারা ফুঁসছে। তারা ফুঁসে উঠে কিন্তু আর একটা রিভার্স ঘটনা ঘটাতে পারে। সেটা সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী থেকে আসতে পারে এবং বাইরে তো ফুঁসে উঠছেই, বাইরে তো প্রেক্ষাপট তৈরি হচ্ছেই, আপনারা তৈরি করছেন, বৈশ্বিক প্রেক্ষাপট তৈরি হচ্ছে, নিজ দেশে অচল অবস্থায় সেগুলো তৈরি হচ্ছে। কাজেই সেনাবাহিনী এখন বিতর্কের চূড়ান্ত সীমায় আছে। সেনাবাহিনীর স্বাধীনতাকামী অফিসাররা ফুঁসছে, সমন্বয়করা সেনাবাহিনীকে হাওয়া দিচ্ছে বা পাম দিচ্ছে, আমরা যেটাকে বলি যে পাম দেওয়া, এইসব পাম পট্টি মেরেও সেনাবাহিনীর এখনকার বিতর্কিত ভূমিকা নিয়েও বাংলাদেশ উদ্ধার হবে হবে, সেটি জাস্ট সময়ের ব্যাপার। এই মুহূর্তে আর কথা বলতে চাইছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।